আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে নিয়ে আসি একবারে ভাইরাল কাঞ্জিবরন শাড়িগুলো। অনেক কাঞ্জিবরন আছে হার্ড কোয়ালিটি, তো এগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটি। দেখেন একবারে soft pure item, blouse piece সহ 14 হাতের শাড়ি দেখেন এক মুঠে চলে আসে। দেখছেন শাড়িগুলো দেখেন একবারে এক মুঠে চলে আসে, খুবই সফট কোয়ালিটি। এগুলো কিন্তু বর্তমানে প্রাইস এখন আছে, আগে দাম কমছিল, এখন আবার বাড়তি, কারণ মাল আসতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ইন্ডিয়া এখন লাইন বন্ধ, আপনারা জানেন। তো এগুলো এখন বর্তমানে মার্কেটে সেল হচ্ছে আপনার 1800 থেকে 2000 টাকা, এত সফট কোয়ালিটিটা। আর যেটা হাট ওটাও সেল হচ্ছে 1500-1600 টাকা। তো আমরা সফট কোয়ালিটিটাই আজকে অফার প্রাইস দিব মাত্র 1400 টাকা, 1400 টাকা, মাথা নষ্ট করার মতো সফট কোয়ালিটি।
1400 বাম্পার অফার।
আমরা কাঞ্জিবরন অফার প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এখানে কয়েকটা কালার আছে, এখানে কন্ট্রাস্ট কাঞ্জিবরন ম্যাচিং হবে না, জাস্ট কন্ট্রাস্ট হবে।
তো তার মধ্যে আমরা একটা কালার খুলে দেখাই,
প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্টে দেখেন, একটা শাড়ি খুলে দেখে দেখেন শাড়িগুলো দেখেন অল ওভার কাজ করা, এগুলো কিন্তু শুধু প্রিন্ট না, কাজ করার সাথে। আর আঁচলটা দেখেন মাশাআল্লাহ, আঁচলে দেখেন টার্সেলটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, গর্জিয়াস টার্সেল, টার্সেলগুলো কিন্তু গর্জিয়াস টার্সেল আছে। আর আঁচলটা দেখেন ক্যামেরা থেকে কিন্তু বাস্তবে আরো সুন্দর, ম্যাজেন্ডা কালার আঁচল, ব্লু কালার বডি, দেখেন পার আঁচল ম্যাজেন্ডা কালার, এগুলো কন্ট্রাস্ট কিন্তু খুব কম আসে, তো এই কন্ট্রাস্টগুলো খুবই চাহিদা কন্ট্রাস্ট।
সুন্দর একটা ব্লাউজ পিস আছে, নাইস।
তো আপনারা এই শাড়িগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস জ্যাকেট ব্লাউজ, আর শাড়িগুলো কিন্তু খুবই সফট কোয়ালিটি। 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ দেখেন শাড়িটা দেখেন, শাড়িটা দেখছেন, শাড়ি দেখেন। এই কোয়ালিটিটা নিতে গেলে আপনার 1800-2000 টাকা লাগবে। তো আমরা কিন্তু একবারে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা। দেরি করা যাবে না, দেরি করলে মিস করবেন। তো এখানে কয়েকটা কালার আছে, আমরা ভাজের উপরে দেখা দিব। একটা শাড়ি খুলছি, বাকিগুলো ভাজের উপরে দেখা দিব। দেখেন প্রাইস থাকছে মাত্র 1400 টাকা, maroon colour, blue colour contrast. তো যা যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা, পিওর কোয়ালিটি কাঞ্জিবরন সিল্ক কাতান শাড়ি। তো যারা আমাদের শপে আসতে চান তারা চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা চাইলে নিজের জন্য বা গিফটের জন্য বা হলুদে অনেকে দেখা যায় সেম পরে কোনো প্রোগ্রামে সেম চেয়ে থাকেন, তো সেম চাইলে দেওয়া যাবে। এই শাড়িগুলো 2 3টা 5টা যদি সেম চান সেম দেওয়া যাবে। দেখেন প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। তো আমাদের চ্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে জান্নাত কালেকশন ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো দোনোটা চ্যানেলে আপনারা এই অফারের ভিডিওগুলো পাবেন।
তো দোনোটা চ্যানেল থেকে দেখে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা এই নোটিফিকেশন চলে গেলে দেখতে পারবেন। তো আমরা কিন্তু প্রতিদিনই ভিডিও দিই, দুইটা তিনটা করে অফার দিয়ে থাকি। তো আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন, তাহলে আমরা আরও নতুনত্ব শাড়ি অফারে নিয়ে আসতে পারবো। তো আমাদের কিন্তু শুধু শাড়ি না, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস প্রত্যেকটা প্রোডাক্টের উপর অফার দেওয়া হয়। আপনারা যেটা যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। তো দেখেন এটা আছে সি গ্রিন কালার সাথে জাম কন্ট্রাস্ট, দেখছেন কন্ট্রাস্টগুলো দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন, এ ধরনের কন্ট্রাস্ট কিন্তু অ্যাভেলেবেল আসে না। তো নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি, তো মিস করা যাবে না শাড়িগুলো। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আবার এদিকে কালারটা
আর আমাদের ফেসবুক পেজ আপনার জান্নাত কালেকশন, সে পেজ থেকে আপনারা যদি জান্নাত কালেকশন পেজেও আপনারা ভিডিওটা পাবেন, সে পেজটিও ফলো করে রাখবেন, বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন।
একটা মারো আবার।
তো দেখেন শাড়িগুলো দেখেন কত শাড়ি দেখছেন কাঞ্জিবরন। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। এই প্রথম এত কমে দিচ্ছি পিওর কাঞ্জিবরন শাড়িগুলো, দেরি করা যাবে না, দ্রুত নিয়ে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু লেহেঙ্গা আছে, দেখছেন লেহেঙ্গা আছে, প্লাস ভিডিও থ্রি পিস দেওয়া আছে, থ্রি পিস লাগলেও নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র আজকের ভিডিওর কাঞ্জিবরন পিওর কাঞ্জিবরন শাড়িগুলো ইন্ডিয়ান সফট কোয়ালিটি মাত্র 1400 টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।